মনে হয় আমি সেই সময়টুকু চিনি যাকে তোমরা অপেক্ষা বলো। প্রতিটি মুহূর্ত, পল অনুপল, ক্ষণ অনুক্ষণ মনে হতো দীর্ঘদিনের মতো। যখন সে বলতো, অপেক্ষা করো, আমি আসব। এখন তো বছর কেটে যায় চোখের পলকে, রক্তের উষ্ণতা নিভে গেছে কবে। আমি কারো জন্যে অপেক্ষা করি না আর, সেও কারো জন্যে অপেক্ষা করেনি তো। সময় বয়ে চলে, তবু বয়স থেমে গেছে কবে। অনেকটা মৃত্যুর মতো, তবু কেউ মরেনি তো।